জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে দেশে ফিরছে বাংলাদেশ পুলিশের একমাত্র কন্টিনজেন্ট। দীর্ঘ 2 দশকের গৌরবময় ভূমিকার পর এই সিদ্ধান্তে তৈরি হয়েছে নতুন প্রশ্ন, ভবিষ্যতে কি কমে যাবে বাংলাদেশের শান্তিরক্ষা অংশগ্রহণ? জানুন প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অংশ নেওয়া বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট কন্টিনজেন্টকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। এ সিদ্ধান্তে বৈশ্বিক শান্তিরক্ষায় বাংলাদেশের পুলিশের দীর্ঘদিনের ভূমিকা এবং ভবিষ্যৎ অংশগ্রহণ নিয়ে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে। 180 সদস্যের এই কন্টিনজেন্টের মধ্যে প্রায় 70 জন নারী পুলিশ কর্মকর্তা রয়েছেন। তারা আগামী নভেম্বরের মধ্যে দেশে ফিরে আসবেন বলে জানা গেছে। মাত্র 2 মাস আগে এই কন্টিনজেন্টের অংশ হিসেবে জাতিসংঘের একমাত্র সর্বমহিলা পুলিশ ইউনিট মোতায়েন করা হয়েছিল। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো কন্টিনজেন্ট ফেরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ক্যামেরুন, সেনেগাল, মিশরের মতো দেশের দলগুলোকে আংশিকভাবে কমানো হবে। জাতিসংঘ ও বাংলাদেশ পুলিশ সূত্র জানিয়েছে, সাম্প্রতিক সময়ে জাতিসংঘের বাজেট সংকোচন এবং অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে এই সদস্য সংখ্যা হ্রাসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্রে নিশ্চিত করেছে যে জাতিসংঘের বাজেট কাঠামো ও জনবল পুনর্বিন্যাসের অংশ হিসাবে বাংলাদেশের এপিইউ ইউনিটকে নভেম্বরের মাঝামাঝি দেশে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, 20শে অক্টোবরের মধ্যে 162 জন সদস্য দেশে ফিরবেন এবং বাকি 18 জন প্রশাসনিক ও লজিস্টিক কার্যক্রম সম্পন্ন করে নভেম্বরের মধ্যভাগে দেশে পৌঁছাবেন। বর্তমানে এই দলটি চলতি বছরের আগস্টে কঙ্গোতে পৌঁছে 10ই সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব পালন শুরু করে, কিন্তু মাত্র এক মাস পরই ফেরার নির্দেশ আসে। উল্লেখ্য, 2005 সাল থেকে বাংলাদেশ পুলিশের নারী এফপিইউ ইউনিট কঙ্গোতে সফলভাবে দায়িত্ব পালন করে আসছিল, যা আন্তর্জাতিক পরিসরে প্রশংসিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ পুলিশের শান্তিরক্ষীরা শুধু ইউনিফর্ম পরা মানুষ নন, তারা দেশের গর্ব, যারা নিজের জীবন বাজি রেখে বিশ্বের বিভিন্ন প্রান্তে শান্তি প্রতিষ্ঠায় কাজ করেছেন। তাদের এই আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, শান্তি রক্ষা শুধু জাতিসংঘের দায়িত্ব নয়, এটা আমাদের সবার মানবিক দায়িত্ব। তাই আসুন আমরা প্রত্যেকে আমাদের জায়গা থেকে ন্যায়, শান্তি আর মানবতার পক্ষে দাঁড়াই, কারণ শান্তির পৃথিবী গড়তে হলে প্রথমে আমাদের নিজেদের হৃদয়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।